নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে ধনে পাতার বীজ। বন্ধুরা, আমরা যে ধনে পাতার গাছ আমরা বিভিন্ন রান্নাতে ব্যবহার করি, আর আমরা চাইলে ওই ধরনের গাছ নিজের বাগানে কিংবা নিজের ছাদ বাগানে বাড়ির জন্য তৈরি করে নিতে পারি। তো বন্ধুরা, আমরা প্রথমে এই ধরনের বীজ সংগ্রহ করে নিব। এগুলো আমরা বিভিন্ন নার্সারি থেকে কিংবা বীজের দোকান থেকে আমরা পেয়ে যাব। আর এগুলোকে আমরা দশ থেকে বারো ঘন্টা কাছাকাছি একদিন বা এক রাত যদি ভিজিয়ে দেওয়া হয় জলে, তো এইভাবে আমি ভিজিয়েছিলাম এবং আমি কিভাবে করলাম বা কিভাবে আমার চারাগুলো বীজ থেকে রূপান্তরিত হলো ওর সম্পূর্ণ পদ্ধতিটা আমি আজকে এই ভিডিও দেখাবো। তো পরপর দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ একটা প্লাস্টিক কন্টেনার নিয়েছি, যার নিচে এবং সাইডে ছিদ্র রয়েছে। তার এরপর আমরা মাটি দিয়ে অর্ধেক মতো কন্টেনারগুলিতে ভর্তি করে নেব। তো অর্ধেকের কাছাকাছি আমরা মাটি দিয়ে এগুলোকে ভর্তি করে দিয়েছি। আর এখন আমি এই মাটিতে কিভাবে বীজগুলো ফেলে নতুন চারায় রূপান্তর করলাম ওটা আপনাদের সামনে দেখাবো। তো বন্ধুরা, আপনি যে কোনো মাটি এখানে দিতে পারেন। আমি এখানে আমার বাগানে কিছু মাটি ছিল, পুরনো মাটি, ওই পুরনো কিছু মাটিগুলোই দিয়েছি। আর দেখতে পাচ্ছ, একটা রাত যদি আমি ভিজোতে দিই, তাহলে ভিজিয়ে দেওয়ার পর এই যে একটা রাত আমাদের জলে বীজগুলো ভেজানো ছিল, যার ফল দেখতে পাচ্ছ বীজগুলো একটু ফুলে গেছে, যার মধ্যে জল ঢুকে গেছে এবং বীজগুলো খুবই ভালোভাবে অঙ্কুরিত হবে আমার যতদূর সম্ভব। তো বন্ধুরা, আমিও প্রথমবার এই ধনেপাতার বীজ থেকে নিজে গাছে রূপান্তর করছি, যেটা তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, এইভাবে আমি একটা রাত বা এক একদিন পুরো ভিজিয়ে দিয়েছিলাম। আর এরপর আমি এগুলোকে এই মাটির ওপর আস্তে আস্তে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আপনি চাইলে এগুলিকে হাত দিয়ে বীজগুলোকে দুটি খণ্ডে ভেঙে দিতে পারেন, কারণ একটি বীজে আমরা যদি দুটো ভাগ করে দিই, এগুলো একটি এক একটি বীজতে হাতে একটু চাপ দিলেই এগুলি দু ভাগে ভাগ হয়ে যাবে এবং একটি বীজ থেকে এগুলো দেখতে পাবে দুটো করে গাছ রূপান্তরিত হবে। তার জন্য এগুলিকে মাঝখান থেকে চাপ দিলেই দুটি ভাগে ভাগ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আমরা হালকা এর উপর কিছু মাটি ছড়িয়ে দেব। এর উপর কিছু মাটি ছড়িয়ে দিলে এখান থেকে আমাদের কিছু বীজ থেকে যে সকল বীজগুলো ভালোভাবে আছে ওইগুলো থেকে আমাদের নতুন গাছ রূপান্তরিত হবে। তো আশা করি বন্ধুরা এইভাবে আপনারাও অবলম্বন করতে পারেন আমার পদ্ধতিতে, কিংবা আপনি নিচে যে কোনো মাটিতে ফেলে দিতে পারেন, সেখান থেকে আপনি খুব সহজেই এইভাবে
ধনে পাতার গাছ আপনি নিজের বাড়িতে করতে পারেন।
পাঁচ দিন পর দেখতে পেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ যেগুলো খুব ভালোভাবে অঙ্কুরিত হয়ে গেছিলো সেই বীজগুলো প্রথমে দেখতে পাচ্ছ অনেকগুলো, বেশ অনেকগুলো অঙ্কুরিত হয়ে গেছে। আর আরও পাশাপাশি যেগুলো অঙ্কুরিত এখনও হয়নি ওগুলো দেখতে পাচ্ছ একটু একটু বেরোচ্ছে মাটি থেকে। আর দেখতে পাচ্ছ এইভাবে আপনিও আপনার বাড়িতে খুব সহজে নতুন গাছে রূপান্তর করতে পারেন ছোটো ছোটো বীজগুলি থেকে। তো দেখতে পাচ্ছ পাঁচ থেকে দশ দিনের মাথায়, পাঁচ থেকে দশ দিনের মাথায় মাত্র দেখতে পাচ্ছ অনেকগুলো বেশ প্রায় এইট্টি পারসেন্ট বীজ থেকে নতুন গাছে রূপান্তরিত হয়েছে অঙ্কুরিত হয়ে। বীজগুলো বেশ ভালোই ছিল, আমি যেখান থেকে কালেক্ট করেছিলাম। আপনারাও চাইলে আপনার বাড়িতে এইভাবে গাছ বানিয়ে